একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শাকিব অপুর এক হওয়া প্রসঙ্গে নায়িকা শবনম বুবলি বুবলি বলেন, যদি তারা আবারও একসঙ্গে হন তাহলে মোস্ট welcome.
অপু বিশ্বাস উনি অনেক সিনিয়র আমার থেকে, অনেক বছর ধরে কাজ করেছেন এবং তাকে অবশ্যই আমি সম্মান করি কাজের জায়গা থেকে। কারণ
সেটা নিয়ে কোনো গোপনীয়তা কেন? তারা সম্মানের সঙ্গে বলতে পারেন যে তারা একটি সিদ্ধান্তে যাচ্ছেন, তার মানে এই না যে আমাকে অপদস্থ করে তারপর কোনো সিদ্ধান্তে যেতে হবে তাদের।
অপু বিশ্বাস উনি নিজেই আসলে বিভিন্ন টেলিভিশন প্রোগ্রাম উনি বলেছেন, আমি সবার জাস্ট রেফারেন্সগুলো দিচ্ছি এখানে, কিন্তু আমি আমার নিজের জায়গা থেকে কোনো কিছু বলছি না। আমি যেহেতু আপনাদের জায়গা থেকে আপনারা কেউ কেউ অনেক কিছু অনেকভাবে জানতে চেয়েছেন,
এদিকে সম্প্রতি শাকিব খান জানিয়েছেন, বাস্তব জীবনে বুবলির সঙ্গে তার সব সম্পর্ক অনেক আগে শেষ হয়ে গেছে। তবে কলকাতায় যেয়ে কেন বুবলি আবার শাকিব খানের নামটি জড়িয়েছেন, এটা শাকিব খানের নাকি বোধগম্য নয়।
তো আমি না এই জায়গাগুলো থেকে আমি জাস্ট চেয়েছি আজকে কিছু বিষয় শেয়ার করতে আপনাদেরকে, যে এই বিষয়গুলো তো আসলে আমার ইনভলভমেন্ট নেই। আমি যদি মানে এটা কেন হবে বলেন, কারণ ওরকম হলে তো তাহলে আমি যদি মনেই হতো যে আমি কখনো কোনো হিরোকে বিয়ে করব বা এরকম যদি হতো, তাহলে তো আমি ছোটবেলা থেকেই আমার গ্রুমিংটাই হতো ফিল্মের নায়িকা হিসেবে।
শবনম বুবলি তার স্বামী শাকিব খানকে নিয়ে কেন এত মিথ্যাচার করছেন এ প্রশ্ন কারো জানা নেই। অনেকে বলছে শাকিব খানের নামটি সে ভাইরাল হওয়ার জন্যই ইচ্ছাকৃত বলে, যাতে সিনেমার প্রচারটাতে সুবিধা হয়।
হাজবেন্ড বা আমার সন্তানের বাবা বা শাকিব খান বা আমার সহশিল্পী, উনি ওভাবে যদি বলতে চাই, আমি ওনাকে কতটা পজিটিভলি আসলে সবসময় জয়ের বিষয়গুলো দেখতে বলি, সেটা
সন্তানের কারণে যা করণীয় নায়িকা শবনম বুবলি তাই করবেন, শুধুমাত্র ততটুকুই হবে যতটুকু শাকিব খানের সঙ্গে সম্পর্ক রাখার জন্য প্রয়োজন, এর বাইরে আর কিছুই নয়। সে সঙ্গে বুবলির সঙ্গে আরো কোনো সিনেমায় কাজ করবে না বলে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছিলেন সুপারস্টার শাকিব খান।
যদি প্রুফ করতে হয়, আমার মনে হয় যে আসলে এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ উনি যেটি ভালো মনে করেছেন উনি সেটি বলেছেন,
গতকাল বললেন, আমি তো আগেই বলেছি বুবলিকে আমার সঙ্গে অন স্ক্রিন কিংবা অফ স্ক্রিন কোথাও আর দেখা যাবে না, কারণ আর কোনো দিন বুবলির সঙ্গে কোনো সিনেমায় স্ক্রিন শেয়ার আমি করতে চাই না। শাকিবের এসব মন্তব্যের পরে বুবলি জানান, সংসারটা টিকিয়ে রাখার সকল চেষ্টাই করেছিলাম আমি, কিন্তু শাকিব আমাকে একের পর এক অপমান করছে।
স্টেটমেন্ট দিয়েছেন পত্রিকায়। তারপরে যদি আমি এখন অন্য কোনো কিছু প্রমাণ করতে যাই, তাহলে তাকে অসম্মান করা হয়।
আমার সন্তানকে সে অপমান করছে। একজন মাকে অপমান করা মানে তার সন্তানকেও অপমান করা। শাকিব যেই মন্তব্য করুক না কেন তার প্রতি সম্মানের জায়গাটা টিকিয়ে রাখতে চান নায়িকা শবনম বুবলি।
তো এই বিষয়টি নিয়ে আমি আসলে আর কোনো কথাই বলতে চাচ্ছি না। এটা খুব আসলে ইমোশনাল বিষয় তো, কারণ উনি যেটা ভালো মনে করেছেন উনি বলেছেন।
বললেন, এত কিছুর পরেও আমি শাকিবকে ভুলতে পারছি না, এর কারণ বলতে তিনি আমার সন্তানের বাবা। শবনম বুবলি এবং অপু বিশ্বাস তারা তার স্বামীকে নিয়ে টানাটানি শুরু করেন, আর এতে ক্ষতিগ্রস্ত হন মানসিকভাবে নায়ক সুপারস্টার শাকিব খান। বর্তমানে শাকিব খান তিনি আমেরিকায় থেকেও এই অপু বুবলির স্বামীকে নিয়ে টানাটানি এই জিনিসটি আর বন্ধ কোনোভাবেই হচ্ছে না।